হাঁসফাঁস গরমে নাজেহাল অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতি জেলায় জেলায়। বেলা বাড়ার সাথে সাথে ঝাড়গ্রাম জেলার তাপমাত্রার পারদ ক্রমশ বাড়ছে, সঙ্গে বইছে লু। বুধবার ছেচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেল ঝাড়গ্রাম জেলার তাপমাত্রা। সকাল থেকেই প্রখর সূর্যের তাপ, সঙ্গে হাঁসফাঁস গরমে নাজেহাল সাধারণ মানুষ। প্রচণ্ড তাপপ্রবাহ আগামী কয়েকদিন চলবে এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। আগামী কয়েকদিনে আরও বৃদ্ধি পাবে তাপমাত্রা। ইতিমধ্যে ঝাড়গ্রাম জেলার তাপমাত্রা ছেচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঊর্ধ্বে ওঠার সম্ভাবনা। বৃষ্টির কোনো পূর্বাভাস না থাকায় সাধারণ মানুষজন চাতক পাখির মতো বৃষ্টির অপেক্ষায় রয়েছে। তাপপ্রবাহের জেরে রাস্তাঘাট ফাঁকা, নিত্য প্রয়োজনীয় কাজ ছাড়া সাধারণ মানুষজনকে সেভাবে রাস্তাঘাটে দেখা যাচ্ছে না। যেভাবে তাপপ্রবাহ বাড়ছে, ঝাড়গ্রাম জেলার বিভিন্ন হাসপাতালগুলিতেও রক্তের সংকট দেখা দিচ্ছে। রক্তের সংকট মেটাতে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন রক্তদান শিবিরের আয়োজন করছেন। এমনকি ঝাড়গ্রাম জেলাতে লাল সতর্কতা জারি করেছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় জলছত্রের ব্যবস্থা করা।